প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোলে ABTA সেকশন বি এর পেজ নাম্বার আটশো বাহান্ন অর্থাৎ সেট দশ নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ভূমিরূপের উচ্চতা অভিকর্ষের বিপরীতে বৃদ্ধি পায় যে প্রক্রিয়ায় তা হলো, সঠিক উত্তরটি হবে আরোহণ। পরের প্রশ্ন, হিমালয়ের রূপকুণ্ড যে ভূমিরূপের উদাহরণ তা হলো হিমদ্রোণী। পরের প্রশ্ন, মরুভূমির শুষ্ক নদী উপত্যকাকে বলা হয়, সঠিক উত্তরটি হবে ওয়াদি। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে ভাসমান ধূলিকণাকে বলা হয়, সঠিক উত্তরটি হবে এরোসল। পরের প্রশ্ন, এল নিনো দেখা যায়, সঠিক উত্তরটি হবে পেরু ও ইকুয়েডর উপকূলে। মনে রাখবে, যদি মহাসাগর জানতে চাই তোমরা দেবে প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, সমুদ্র জলের ঘনত্বের প্রধান নিয়ন্ত্রক হলো, সঠিক উত্তরটি হবে লবণাক্ততা। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলা হয়, সঠিক উত্তরটি হবে অ্যাপোজি। আর যদি সর্বনিম্ন দূরত্ব বলতো তখন হতো পেরিজি। পরের প্রশ্ন, বাতাসে দ্রুত জীবাণু ছড়ায় যে বর্জ্যের সাহায্যে তা হলো, সঠিক উত্তরটি হবে চিকিৎসা সংক্রান্ত। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো, সঠিক উত্তরটি হবে আনাইমুদি। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধী ক্যানেলের মাধ্যমে জলসেচ হয়, সঠিক উত্তরটি হবে রাজস্থানে। পরের প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণ প্রথম দেখা যায়, সঠিক উত্তরটি হবে কেরলে। পডজল মৃত্তিকা পাওয়া যায়, সঠিক উত্তরটি হবে পার্বত্য অঞ্চলে। পরের প্রশ্ন, সবুজ বিপ্লবের সঙ্গে যুক্ত, সঠিক উত্তরটি হলো গম। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তা হলো, সঠিক উত্তরটি হবে প্ল্যাটফর্ম। শুদ্ধ অশুদ্ধগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, প্লাবনভূমি ও বদ্বীপ সৃষ্টি হয় আরোহণ প্রক্রিয়ায়, এটি শুদ্ধ। পরের প্রশ্ন, হিমালয় হলো ভারতের প্রধান জলবিভাজিকা, এটি শুদ্ধ। মনে রাখবে, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে যে জলবিভাজিকা রয়েছে তা হলো বিন্ধ্য পর্বত। পরের প্রশ্ন, নিরক্ষরেখায় কোরিওলিস বল বেশি হয়, এটি অশুদ্ধ। মিথেন একটি ল্যান্ডফিল গ্যাস, এটি শুদ্ধ। পরের প্রশ্ন, প্রাচীন পলিগঠিত সমভূমিকে পাঞ্জাবে বেট বলে, এটি অশুদ্ধ, কারণ প্রাচীন পলিগঠিত সমভূমিকে পাঞ্জাবে বাগার বলা হয়। পরের প্রশ্ন, কোচিকে আরব সাগরের রানী বলা হয়, সঠিক উত্তরটি হবে শুদ্ধ। পরের প্রশ্ন, স্কেল যত বড় হয় মানচিত্র তত ছোট হয়, এটি শুদ্ধ। চলো শূন্যস্থান পূরণগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ক্ষয়ের শেষ সীমা ধারণার প্রবর্তক হলেন বিজ্ঞানী পাওয়েল। পরের প্রশ্ন, করির হ্রদকে ড্যাশ বলে, সঠিক উত্তরটি হবে টার্ন। পরের প্রশ্ন, ড্যাশ জলবায়ু অঞ্চলে উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি, সঠিক উত্তরটি হবে ক্রান্তীয় উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। পরের প্রশ্ন, জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় নির্গত তাপকে ড্যাশ বলে, সঠিক উত্তরটি হবে লীন তাপ। খোলা জমিতে বর্জ্য উন্মুক্তভাবে ফেলে রাখলে তাকে বলে ওপেন ডাম্পিং। পরের প্রশ্ন, ভারতের নারী ও পুরুষের অনুপাতে সবচেয়ে বেশি ড্যাশ রাজ্যে, সঠিক উত্তরটি হবে কেরালা। পরের প্রশ্ন, ড্যাশকে ভারতের জীবনরেখা বলা হয়, সঠিক উত্তরটি হবে রেলপথ। মনে রাখবে, উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে, আর কলকাতার জীবনরেখা বলা হয় পাতাল রেলকে। একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ফিওর্ডের দেশ কাকে বলে? সঠিক উত্তরটি হবে নরওয়েকে। নিডিল কাকে বলে? সঠিক উত্তরটি হবে অবঘর্ষ ক্ষয়ের ফলে যখন ইয়ারদাংয়ের শীর্ষদেশ তীক্ষ্ণ আকার ধারণ করে তখন তাকে বলা হয় নিডিল। পরের প্রশ্ন, বায়ুর চাপ পরিমাপের একক কী? সঠিক উত্তরটি হবে ব্যারোমিটার। ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটাতে।
পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম কয়ালের নাম কি? সঠিক উত্তরটি হবে ভেম্বানাদ। পশ্চিমবঙ্গে যৌথ ব্যবস্থাপনা কোথায় দেখা যায়? মনে রাখবে পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি প্রকল্পে এটি লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় আখ গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের লখনৌতে। পরের প্রশ্ন, উদীয়মান শিল্প কাকে বলে? সঠিক উত্তরটি হবে পেট্রোরসায়ন শিল্পকে। বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। প্রথম প্রশ্ন, একটি দাহ্য গ্যাস। সঠিক উত্তরটি হবে মিথেন। শৈলোৎক্ষেপ বৃষ্টি দেখা যায় পর্বতের প্রতিবাদ ঢালে। পরের প্রশ্ন, পিরামিডের শৃঙ্গ হবে হর্ন আর মালনাদ হবে পাহাড়ি দেশ। এখানে দশটি ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে করে নেবে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা ফ্রি পিডিএফ পেতে চাও তারা আমাদের GeoNest চ্যানেলে যুক্ত হতে পারো। নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে তোমরা চ্যানেলে যুক্ত হতে পারো। যারা স্ক্যান করতে পারবে না তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবে, তোমাদেরকে গ্রুপে যুক্ত করে নেওয়া হবে।